কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বালিয়াডাঙ্গী উপজেলায় যাতে কোনো সহিংসতা না ঘটে, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং জনগণের যাতে ভোগান্তি না হয় তাই কঠোর অবস্থানে রয়েছে বালিয়াডাঙ্গী থানা পুলিশ। বুধবার দুপুরে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার চৌরাস্তায় বালিয়াডাঙ্গী থানার ওসি ফিরোজ কবিরের নেতৃত্বে পুলিশের সদস্যরা অবস্থান নেয়। এ সময় বালিয়াডাঙ্গী থানার ওসি ফিরোজ কবির জানান, কোটা আন্দোলনকে কেন্দ্র করে বালিয়াডাঙ্গী উপজেলায় যাতে জনগণের ভোগান্তি না হয়, জনগণের জানমাল রক্ষার্থে ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মাঠে কাজ করছে বালিয়াডাঙ্গী থানা পুলিশ। এছাড়া যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত রয়েছে বালিয়াডাঙ্গী থানা পুলিশ।
আপনারা জানেন যে সারা দেশে কোটা বিরোধী আন্দোলনের একটা চলমান আছে। তো এই আন্দোলনের ভেতরে কিছু সুবিধাবাদী দুষ্কৃতিকারী তারা নিজেদের স্বার্থে এই কোমলমতি শিক্ষার্থীদেরকে ভুল পথে পরিচালিত করে আইন শৃঙ্খলা অবনতি ঘটানোর মতো চেষ্টা করে যাচ্ছে। তো এই বিষয়গুলো আমরা দেখভাল করছি। বালিয়াডাঙ্গী থানা পুলিশ বালিয়াডাঙ্গীর সাধারণ জনগণের জানমাল রক্ষার্থে এবং তাদের স্বাভাবিক চলাফেরা যে কার্যক্রম আছে সেগুলো যেন করতে পারে, এই জন্য আমরা মাঠে থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য কাজ করে যাচ্ছি। তো যে কোনো উদ্ভূত পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা প্রস্তুত আছি। আর সকাল থেকে যে যতটুকু দেখতে পাচ্ছি যে বালিয়াডাঙ্গিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে, মানুষজন স্বাভাবিকভাবে চলাফেরা করছে, এটা যেন ঠিক থাকে এই জন্য আমরা পুলিশ বাহিনী জনগণের পাশে থেকে আমরা কাজ করতে দৃঢ় প্রতিজ্ঞ। এটা যাতে স্বাভাবিক থাকে এই জন্য আমি বালিয়াডাঙ্গি আপাময় জনসাধারণকে বলবো যে আপনারা আইন হাতে তুলে নেবেন না, আইন শৃঙ্খলা অবনতি ঘটার মতো কোনো কাজ করবেন না। আমরা আপনাদের পাশে আছি, আমরা সব ধরনের সহযোগিতা করতে আমরা প্রস্তুত আছি।